নেক্সট অঙ্ক কি দিয়েছে দেখে নেওয়া যাক। বলছে পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের তিনগুণ, আর 20 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের যোগফলের সমান হবে, দুই পুত্রের যোগফলের সমান হবে। পিতার বর্তমান বয়স কত? দেখো এইসব অঙ্কের ক্ষেত্রে কোনো সূত্র টূত্র অ্যাপ্লাই করা নাই ভালো, আমরা বরং যা বলেছে সেই অ্যাকর্ডিংসে অঙ্ক করব। দুই পুত্রের বয়সের যোগফলের নাকি তিন গুণ, তাহলে দুই পুত্রের বয়সের যোগফলটা তো আগে বের করে নিই, আমরা তো জানি না, তা ধরে নিই দুই পুত্রের, হাতের লেখার অবস্থা খুবই খারাপ কারণ প্রথম এক্সপেন ব্যবহার করছি, দুই পুত্রে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে, দুই পুত্রে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। দুই পুত্রের বয়সের যোগফল কত না আমি ধরে নিলাম এক্স বছর, তাহলে পিতার বয়স কত হবে? পিতার বয়স তাহলে তার তিন গুণ হবে, ওদের বয়স যে যা যোগফল তার নাকি তিন গুণ, পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের তিন গুণ হবে, ঠিক। এবার 20 বছর পরের কথা বলছে, এবার অ্যাকর্ডিং টু আমরা কোশ্চেন করব। 20 বছর পর পিতার বয়স এখন 3x, 20 বছর পরে হবে যোগ করি, আবার তার দুই পুত্রের বয়সের যোগফলেরই নর্মালি সমান হবে, তাহলে যোগফল তো দুই পুত্রের বয়সের যোগফল এক্স, 20 বছর পরে হবে একজনের 20 বাড়বে আর একজনের তো বসে থাকবে না, তারও 20 বাড়বে, এটা বাড়বে, এটাই হলো ইকুয়েশন। তাহলে তার 20 বছর পরে এদের বয়স হবে এ, তাহলে পিতার হবে 20 বছর বেশি আর পুত্রের দুই পুত্র তাই 20 20 40 বছর বেশি হবে। এইবার এক্সগুলোকে আমরা এক করব, 3x ওপাশ থেকে মাইনাস এক্স নিয়ে আসলাম, আর এখানে 20 20 40, আর এই 20টা ওপাশে গেলে হবে বিয়োগ, তাহলে এদিকে কত 2x equal to আমাদের কত অ্যান্সার 20, আর এক্স ইকুয়াল টু কত, তাহলে এক্স ইকুয়াল টু আমাদের 10 হবে। এবার আমাদের চেয়েছে কি পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স কত ছিল 3x, তাহলে এদিকে 3, এক্সের ভ্যালু 10 ইকুয়াল টু 3 10 যা 30 বছর, এত বছর বয়স। আশা করি বুঝতে পেরেছ। Thank you.